ও মাসি খাসি রেঁধেছ, নুন দাওনি তেল দাওনি রাঁধতে বসেছ। ও মাসি খাসি রেঁধেছ, নুন দাওনি তেল দাওনি রাঁধতে বসেছ। এখানে তুমি না জেনে শুনে কথা বলছো, তোমাকেও ছাড়বো না আমি একবারেও। এবারে দেখো ঠেলা সামলাও কি করে সামলাবে, পেছনে পড়া বার করব তোমায় খাসি। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি খাসি আর চিঙ্কিকে নিয়ে। খাসিটা না জেনে শুনে এখানে বসে পড়েছে বাকার বাকার করতে। ও খাসি, তুমি কোথায় ছিলে? পুতনা খাসি, একদম পুতনা মাসি, রাক্ষসী মাসি, ও মাসি, এতবার বেড়েছ, তোমায় তো আমি ছাড়বনি। বাজে কথা বললে তো আমি আবার শুনতে পারিনি। মাসি তুমি একটু জেনে শুনে বসো এখানে, না বসলে তো পাবলিকের ওদম কেলানিকে একদম ফট। খাসি আবার কোথা থেকে উদয় হলো? খাসিকে তো পছন্দই কেউ করে না। উলে বাবালে, যেই পছন্দ করেছে খাসি চলে এসেছে। মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, মাংরি কর ভাটি মে মাল পিয়েঙ্গে, মালের সাথে চাকনা আর বিড়ি পিয়েঙ্গে। ও মাসি আর বোনের মেয়ে মিলে বাম্পার চলবে, আর মাসি তো একদম খাসি আছে। তো যেটা বলছিলাম সেটা বলি, ইয়ার কি ফাজলাম অনেক মারলাম। তো মাসি তুমি কিছু জানো? তুমি জানো না। আর ওই যে তোমার বইন ফটর ফটর করছে নিজের পিঠ বাঁচাবার জন্য, সঙ্গীতা দিদিভাইয়ের ঘাড়ে দোষ দিচ্ছে। তুমি জানো খাসি? তুমি জানো না তো? তাহলে তুমি আমার ভিডিওটা দেখো, তুমি চুপ করে বসো, তোমাকে আমি জানাচ্ছি। বসো এখানে, বেশি লাফিও না, যা খাসির মতো অবস্থা। বসো বসো বসো, লাফাবে না। আমার ভিডিওটা দেখো, না জেনে শুনে তো অনেক কথা ফটার ফটার করো। তো তুমি বসো, তোমাকে আমি নেক্সট ভিডিওতে তোমার চুল কটা ছিঁড়বো, তোমার উত্তর আমি দেবো, কিন্তু তুমি কিছুটা জানো না তো, তাই তুমি আমার ভিডিওটা দেখে জানো, তারপরে বলো, তবে না লাগবে মজা, লাগবে কি লাভ। তো মাসি খাসি বসে পড়ো আমার ভিডিওটা দেখার জন্য। এইবার আসি চিঙ্কি, এই যে দিদিকে বসিয়ে দিয়েছো, তো তোমার পিঠটা কি বাজবে? না বাজবে না, তোমার ফ্যামিলির পিঠ বাজবে না কো। এই যে চিঙ্কি, তুমি কেসটা করলে দিশানির নামে, তোমাদের ফ্যামিলি থেকে তুমি আর তোমার বর মিলে এখন সঙ্গীতা ম্যাডাম করিয়েছে, তাই না? একটা চুলও না রাখবো না, ঠিক আছে? কতটা অসভ্য চিটিংবাজ হলে বলতে পারে যার কাছ থেকে উপকার নিয়ে তাকেই বদনাম নিজের পিঠ বাঁচাবার জন্য, তো কোনো পরোয়া নেই। কারণ তুই বদনাম কর আর চাই না কর, সঙ্গীতা দিদিভাইয়ের ঘন্টা ঘন্টা ফারাক পড়ে। বাবা বাবা বাবা, তোর বদনামে দিদিভাইয়ের কিছু আসে না, কারণ দিদিভাই যেটা করেছে তুইও জানিস আমরাও জানি। বাট এই যে দিশানির বিষয়টা তোরা করেছিস, দিদিভাইয়ের ঘাড়ে চাপাবি, আমরা তো চুপ করে বসে থাকবো না, আমি তো অন্তত থাকবো না। আমি তো তোর ঘেটি ধরে একদম মুঠো করে তোর এই খাসি বোনটার কোলে বসিয়ে দেবো, কারণ তোর খাসি দিদিটা, বোন না সরি দিদিটা কিচ্ছু জানে না, ওই যে বসিয়ে রেখে দিয়েছে আমার ভিডিও দেখার জন্য। খাসিটাকে আমি পরে আসছি নেক্সট ভিডিওতে চুল কটা ছিটতে এমনি এমনি করে বসা বার করব, ঠিক আছে? অনেক বেড়েছে, অনেকবার বেড়েছে, ওর বার আমি কমাবো না জেনে শুনে ভিডিও করে। তারপর তোমার ছোট্ট বোনটি নাকি কাউকে কিচ্ছু বলেনি, ওটাকেও পরে দিব, ওটাও এখন লিস্টের খাতায়, ব্যাগ লিস্টের খাতায় রেখেছি, এখন তোমাকে দিতে বসেছি। তো শোনো বন্ধুরা, ফার্স্টে তোমাদেরকে একটা কথা বলি, এই যে লাইভে বসে সঙ্গীতা ম্যাডামের ঘাড়ে দিচ্ছে দোষটা, কতটা শয়তান। আর আমরা চার দিন ধরে বলছি চুপ কেন, তখন চুপ কেন ছিল? ভেবেছিলিস খোঁচা হবে না, ভেবেছিলিস ব্যাপারটা জানতে পারবো না, ভেবেছিলিস বিষয়টা বুঝতেই পারবো না, কে করিয়েছে। কালকে যেই আমরা বুঝে ফেলেছি আর তোদের কাছেও ফোন চলে গেছে, সেই নিজের পিঠ বাঁচবার জন্য সঙ্গীতা ম্যাডামের ঘাড়ে দিয়ে দিলি। কিন্তু কাগজ কলম যে কথা বলে, কে করিয়েছে না করিয়েছে সব জলজ্যান্ত প্রমাণ একদম আমাদের কাছে, সঙ্গীতা দিদিভাইয়ের কাছে। তুই নিজের পিঠ বাঁচাবার জন্য, সরি নিজের পিঠ বাঁচাবার জন্য সঙ্গীতা ম্যাডামের ঘাড়ে দিবি, আর আমাদের কাছে প্রমাণ থাকতে আমরা চুপ করে থাকবো কি করে ভাবছিস? হুম, খুব গরম, আরে রুক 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 রুক, তোর গরম বরফ দিয়ে তোর গরম ঠান্ডা করব, ঠিক আছে? তো বন্ধুরা এই হলো বিষয়। আজকে নিজের পিঠ বাঁচাবার জন্য সঙ্গীতা দিদিভাইয়ের ঘাড়ে দোষ দিয়ে দিয়েছে, এগুলো তো ঠিক নয়। এগুলো দিনের পর দিন এদেরকে কেউ উপকার করবে বলো? এ দিনের পর দিন যেগুলো করছে, মানুষের উল্টোপাল্টা মানুষকে নিয়ে বলছে, মানুষকে তিতবিরক্ত করছে, কেউ উপকার করবে? আর কয়েকজন তোমরা সাপোর্ট করছো, কেন করছো? আর যারা সাপোর্ট করছো না তারাও গেছো তোমরা এবার, ঠিক আছে? নিজেদের পিঠটা এবার বাঁচাও, হয়ে গেল তোমাদেরও বাস, ঠিক আছে? এই আছলা বাস তো চিঙ্কি দেবেই, আর যারা চিঙ্কির হয়ে বেশি ফটর ফটর করে অপমান করছো তারা বাসটা খাওয়ার জন্য রেডি থাকো। নো চাপ, অনলি মস্তি, এবার মস্তি হবে, বুঝেছ? তো যাই হোক বন্ধুরা, এই কথাটুকুই বলতে এসেছিলাম। ও কেসটা ও করেছে দিশানির নামে, ও ওর স্বামী মিলে কেসটা করেছে এবং নিজের পিঠ বাঁচাবার জন্য সঙ্গীতা দিদিভাইয়ের ঘাড়ে দোষ দিচ্ছে। আমরা চার দিন ধরে বলছি চুপ করেছিল, ভেবে ভেবেছিল যে আমরা বিষয়টা জানতে পারবো না, যা বলছে বলুক। কালকে যখন খোঁচা হয়ে গেছে, খাতা খুলে গেছে, প্রমাণ চলে এসছে, ফোন চলে গেছে তাদের কাছে, দিন দেখছে কি করব, তুড়ি হুড়ি দিদিকে বসিয়ে দিয়েছে, নিজেও বসে পড়ে বলছে সঙ্গীতা ম্যাডাম করিয়েছে, আমরা কিচ্ছু জানি না এই বিষয়ে। আচ্ছা, তোদের জানবার দরকার নেই, এবার দেখা হবে ওই চুচুড়াতে, এবার জানবি, সামনে সামনে জানাবো কে করেছে না করেছে, ব্লেম দেওয়া ঘুচিয়ে দেব, ঠিক আছে চিংকি? রেডি থাকো। আপাতত তোমাকে ডোজটা এটুকুই দিলাম, এটুকু হজম করো, বেশি পারবে না তুমি একসাথে হজম করতে, নাহলে তোমার আবার বাথরুম আর ডাইনিং করতে হবে। ও তোমার তো আবার রুম একটাই, ডাইনিং করতে হবে, ঠিক আছে? তাই বেশি চুলকিও না। আর এই যে খাসি, আশা করি বুঝতে পেরেছো, না জেনে শুনে কথা বলবে না। আর তুমি অনেক কথা বলেছো, তো তোমার জন্য আমি একটু স্টপ রাখছি, নেক্সট ভিডিওটা আনছি। খাসি পুতনা রেডি সেডি গো করব নেক্সট ভিডিওতে, ঠিক আছে খাসি? তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই রাখলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। চিঙ্কির বাজনা বেজে গেছে, ড্যাং ড্যাঙা ড্যাং ড্যাং। বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। আসছে বছর আবার হবে, বছর বছর হতেই হবে, কিন্তু চিঙ্কিরটা আলাদা। চিঙ্কির বাজনাটা বাজবে, আওয়াজ পাওয়া যাবে না, একদম স্লো চুপ, কিন্তু সবাই বুঝতে পারবে যে বাজনা বেজে গেছে। তাই নিজের পিঠ বাঁচাবার জন্য অন্যের ঘাড়ে দোষ দিতে বসে গেছে। বুঝেছো বন্ধুরা? খেলা জমে ক্ষীর, আমরা প্রত্যেকটা মানুষ থাকবো চিঙ্কি চিল, ওয়েট কর তুই, তোর বাজনা বেজে গেছে, তুই নিজেও জানিস। জাস্ট বলে গেলাম বহুতবার, তাই না? এইবার দেখ ঠেলা সামলা, দেখ কেমন লাগে। টাটা বন্ধুরা, লাভ you. এবার তোমরা দেখতে পাবে অনেক কিছু, কিন্তু আস্তে আওয়াজ হবে না। ওই যে বলো দুর্গা মাই কি জোরে আওয়াজ হয়, চিঙ্কির বিসর্জনের আওয়াজ হবে না, বাট তোমরা আওয়াজটা নিজেরা শুনতে পাবে, হই হুল্লো হবে না। Wait and watch. Tata.